আমি তোমার কোনোদিন ধরে যাই, তোমার জঙ্গল তার ওইটা হয়। তুমি চালু করে খুলো। খুলো না। আরে, এটা তুমি জানা এটা। আমার আমি পারি না।
চালু করো। তো আমি ডর করতেছি।
আচ্ছা, আমি ঠিক আছে, ঠিক আছে। তুমি তো অনেক পায় না, তুমি তো। জামা খুলো না করলে কি হবে? চালু করে। আরে, দেখি ভাই, আমি দেখছি। চালু করে খুলো।
ডর করতেছে।
ডর করতে, ডর করে না, তুমি তিনবার ফালায় খুলো। ফালায় খুলো। আরে কেউ না হয়, তুমি এনে পারো, ঠিক মারে খুলো না। খুলো। ফালায় খুলো। ফালায়। আরে আইতো না কেউ। আইতো না কেউ। আরে আইসি তো কি?
পরে যদি কেউ আইনা দেখবা, পরে তো তোমারও যাইতে আমারও
এনো ও কাউটি খুলে দেখে দেখতো গেলা। এনো যদি আমরা যদি কাউটি খুলে
মোটরটা স্যার বা মোটরের লুক। এই, এই, আমাকে আর জায়গা পাইছিস না, খারাপ হয়ে গেছে, হ্যাঁ?
আমার কিন্তু নাই।
হ্যাঁ? তোরা কি আর জায়গা আছিস না? মোটর গরম। এনো মোটর দি সারে পানি
আমার জোর দোষ নাই। আপনার নাই, আমার জোর দোষ নাই। আমার ডাকতে লইছি আমি, ওই যে বাজার হইছে, না, না, জঙ্গল করে আমার কাছে ডাক দিছি।
এনো আমি দাঁতি হয়ে লো। মোটরটা, আয়, ঠিক আছে।